আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? প্রতিদিনের মতো আজকেও হাজির হয়ে গেছি আমার রান্নাঘরে। তো আজকে জীবনের প্রথম মানে তিলের নাড়ু আমি তৈরি করছি। আর এই তিলের নাড়ু যে এতটা ভালো হয়ে যাবে সেটা আমি কখনোই বুঝতে পারিনি। আসলে যখন মানে কোনো কিছু কল্পনার বাইরে পাওয়া যায় সেটা কিন্তু অনেক কিছু, মানে আমি কল্পনাও করিনি যে আসলে আমার হাতের নাড়ুটা এত ভালো হবে। তো যাক, আসলে নিজের প্রশংসা নিজে অনেক কিছুই করা হয়ে যাচ্ছে, তাই নয়। তো আসলেই বাস্তব কথা বলতে এই নাড়ুটা আসলেই অনেক সুন্দর হয়েছে, দেখেও আপনারা বুঝতে পারছেন আসলে কতটা ভালো হয়েছে। তো আমি ব্লগ ভিডিওর সাথে সাথে এই যে রান্নার রেসিপিও দিচ্ছি। তো আজকে তিলের নাড়ুর রেসিপি সম্পূর্ণটা ঘরোয়ালি প্রসেসে আপনাদের দেখাবো, যে কোনো ব্লেন্ডার বা কোনো চুলা ছাড়াই। তো যাক, এই তো আমি তিল নিয়ে নিয়েছি। তো আপনারা এই তিলটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ সাদা তিল বা কালো তিল যেই তিল নেন না কেন সেটা যেন একটু মানে কাঁচা থাকলেও ভেজে নেওয়ার চেষ্টা করবেন। আমি তো মাটির এই যে খোলাতে আমি ভেজে নিয়েছি। তো আমার তিলগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু এখানে দুই প্রকারেরই তিল মানে মিশ্রণ করে আমি ভেজেছি। তো এই তো আমার এখানে সাদা তিলও আছে, আবার কালো তিল আছে। তো সাদা তিলের পরিমাণটা কম, যেহেতু আমার কাছে কম ছিল। আপনারা এখানে কালো তিলের পরিবর্তে সাদা তিলটাও দিতে পারেন, আপনাদের যার যেরকম মর্জি। তো আমি সুন্দর করে এই যে মাটির খোলাতে ভালোভাবে ভেজে নিয়েছি আমার তিলগুলা। তো এই যে তিলগুলা ভালো করে ভেজে নেওয়ার পর আমি এই যে একটা কাপড় নিয়েছি, কাপড় নিয়ে ভালোভাবে হাত দিয়ে ডলা দিয়ে দিচ্ছি, যাতে কালো যেটা তিলের উপরে খোসাটা যেটা পুড়ে যায় হালকাভাবে সেটা মানে সুন্দরভাবে উঠে যায়। তো আপনারা এটা হাত দিয়েও ডলা দিয়ে করে নিতে পারেন। তো আমার মনে হলো যেহেতু গরম গরম হয়ে আছে তো কাপড় দিয়ে ডলা দিই। তো এই তো আমার তিলটা পরিষ্কার করা হয়ে গেছে। তো তিলটা যেহেতু পরিষ্কার হয়ে গেছে, আমি এখন আরও একটা জিনিস ভেজে নিয়েছি। এটা হলো চাল ভাজা, যেটা আপনারা বলেন চালের ভাজা বা চাল ভাজা যেটা বলেন। তো যাক, এই চাল ভাজাটা আপনারা স্কিপও করতে পারেন, কেউ দিতেও পারেন নাও দিতে পারেন। যেহেতু আমার তেলের পরিমাণ এখানে কম ছিল, যার কারণে আমি চাল ভাজাটা দিয়েছি। তো আসলে চাল ভাজাটা দিলেও খুব ভালো লাগে। তো এখানে আমি চাল ভাজাটা শিলপাটায় বেটে নিব। তো এখানে শিলপাটায় দেখতে পাচ্ছেন যে শিলপাটায় বেটে নিয়েছি। এর মধ্যে আমি আমার ভাজা তিলের মধ্যে থেকে অল্প করে আমি এই চাল ভাজার সঙ্গে বেটে নিব। তো আমার এখানে চাল ভাজাটা আমি পুরোটাই গুঁড়ো করব না, হালকা গুঁড়ো করব, মানে হালকা যেন চাল চাল ভাব হয়ে থাকে আর হালকা তিল থাকে। তো এই তিলটাও আমি কিন্তু পুরোটাই গুঁড়ো করব না, হালকা হালকা করে রাখবো। তো দেখতেই পাচ্ছেন আসলে তিলটা আমি কিভাবে গুঁড়ো করে রেখেছি। তো একসঙ্গে আমি এটা বেটে নিয়েছি, আর বেটে নেওয়ার পর একসঙ্গে মিক্সড করে রেখে দিব।
আর এই সাইডের স্বাদ অনুযায়ী মানে বাদাম, মানে স্বাদের জন্য বাদাম, আপনারা যে কোনো বাদাম বা যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। আসলে তিলের নাড়ু বলে তাই, কিন্তু এখানে সব কিছুই যত মিশ দিবেন তত ভালো লাগে। তো যাক, শিল্পাটাই আমার বাটাবুটি হয়ে গেছে। আপনারা চাইলে ব্লেন্ডারেও বেটে নিতে পারেন। তো এই তো চুলাতে চলে আসছে, আর কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি গুড় দিয়ে নিচ্ছি। তা আমার এখানে আমি পরিমাপ করে আমার যতটুকু লাগে ততটুকু আপনারা পরিমাপ করে গুড় নিয়ে নেবেন। তো গুড়টা একটু বেশি হলেই ভালো হয়, কারণ গুড়টা বেশি হলে আঠালো ভাবটাও ভালো আসে। তো যাক, আমি এখানে গুড়ে কিন্তু একটুও পানি দিব না, আর আপনারাও পানি দিবেন না, কারণ পানি দিলে কিন্তু এটা আরও মানে পানসা ভাব হয়ে যায়, যেখানে নাড়ু ভালো হয় না। তো ভুল করেও মানে গুড়ে পানি দিবেন না। তো যাক, এমনিতেই চুলাতে দিলে কিন্তু গুড়টা গলে যায়। অল্প অল্প মিয়ে মিয়ে আঁচ করে যখন করবেন তখন কিন্তু এমনিতেই গলে যাবে। তো এখানে আমি স্বাদের জন্য নারিকেল কুড়ো দিয়েছি। তো এটা আমার নারকেল কুড়োটা ফ্রিজে ছিল, যার কারণে সম্পূর্ণটা গলেনি। তো যাক, এই তো দেওয়া হয়ে গেছে। আর আমার গুড়ের আঠালো ভাবটা হয়েছে কি না সেটা চেক করার জন্য এই তো পানি নিয়ে নিয়েছি। আর পানি থেকে এই যে এভাবে ফোঁটা ফোঁটা করে দেওয়ার পর দেখবেন যে হাতে তোলার পর এইরকম শক্ত হয়ে যাচ্ছে কিনা। যদি পানির সঙ্গে মিশে যায় তাহলে মনে করবেন হয়নি, আরও আঠালো ভাব ধরাতে হবে, জাল দিতে হবে। আর যদি মনে করেন যে না এরকম দলা হয়ে গেছে তাহলে বুঝবেন যে হয়ে গেছে। তো এখানে আমি তিলগুলো দিয়ে দিলাম। আর আসলে আমি কখনো তিলের নাড়ু করিনি, আজকেই প্রথম, জীবনের ফার্স্ট টাইম। তো যাক, এই যে ভাজাগুলো আমি দিয়ে দিলাম, সব ভাজা টাজা সম্পূর্ণ দিয়ে দিলাম। তো আসলে আমার কোনো ভিডিওতে আমি আমার রেসিপি যখন ভালো হয় তখন সেই রেসিপিটা শেয়ার করার চেষ্টা করি, আর যেটা ভালো হয় না সেটা মানে খুব একটা দেওয়ার চেষ্টা করি না, যে যখন আমারই খারাপ হয় তো মানুষে কী করবে। তো এখানে স্বাদ আনার জন্য কিন্তু অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আর এখানে এলাচ দারচিনি আমি একটু গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে দিয়েছি যাতে একটু ঘ্রাণ আসে। তো যাক, এই সাইডে আমি একটু ঘি দিয়ে নিব, কারণ ঘি দিলে কিন্তু অনেক সুন্দর একটা সেন্ট আসে। আর পাশাপাশি কিন্তু আপনি যখন হাতে গোলাটা করবেন তখন কিন্তু মানে সুন্দরভাবে গোল হয়ে যাবে, একটা গোল শেপ হবে, আর না হলে কিন্তু হবে না। তা আমি একটু প্রথমে ঘি হাতে মাখিয়ে নিয়েছিলাম, আর এইভাবে চাপ দিচ্ছিলাম, এভাবে চাপ দিয়ে দিয়ে কিন্তু আমি নাড়ুটা তৈরি করছিলাম। তা আপনারা দুই হাত ব্যবহার করবেন, যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে আপনাদের দেখাচ্ছি, তো এক হাতেই করে দেখালাম। তো এইভাবে চাপ দিয়ে দিয়ে দুই হাতে চাপ দিয়ে দিয়ে কিন্তু আমার নাড়ুটা করার চেষ্টা করবেন। তো এই তো মাশাআল্লাহ আমার নাড়ুগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর দেখেও কিন্তু অনেক মজার লাগছে। তো এইভাবে অবশ্যই করার চেষ্টা করবেন যে আসলে নাড়ুটা কী জিনিস। তো যাক, আমার বাচ্চারাও কিন্তু নাড়ুটা খেতে খুব পছন্দ করে, যার কারণে কিন্তু আসলে করা।
তো এই তো দেখতেই পাচ্ছেন আমার নাড়ু, অনেকগুলো নাড়ু হয়েছে। আর এটা আপনারা আপনাদের নিজের মতো শেপ দিতে পারেন, লম্বা গোল যে যেরকম দিতে পারেন, সমস্যা নেই। তো অবশ্যই আপনাদের বলে রাখবো যে আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করবেন, আর আমার ভিডিওতে অবশ্যই লাইক দিবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরাতন আপু ভাইয়া আছেন তারা অবশ্যই আমার ভিডিওটাতে লাইক দিয়ে ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ আপনারা যদি লাইক করেন তাহলে আমার ভিডিও করার আগ্রহ বাড়ে। তো যাক, কিছুদিন আমি ভালোভাবে ভিডিও দিতে পারিনি, তো মাঝে মধ্যে মনটা খারাপ হয় যে দিব না হয়তো, তারপরও চেষ্টা করি যে না দিই। তো আজকের আমার নাড়ুটা কেমন হয়েছে, কিভাবে করলাম, সম্পূর্ণ তো প্রসেস দেখালাম আপনাদের। তো অবশ্যই একবার না হলেও ট্রাই করে দেখবেন যে আসলে কতটুকু কি হয়েছে। তো এখানে এই যে সাদাটা দেখা যাচ্ছে, এর কারণে বোঝা যাচ্ছে যে এটা বাদাম জাতীয়। তো যাক, এখানে বাদামটা দিলে কিন্তু অনেক ভালো লাগে। আর ভিডিওটা বেশি বাড়াবো না। তো দেখতেই পাচ্ছেন আমার নাড়ুগুলো যেরকম দেখতেও সুন্দর, অনেক কিন্তু খেতেও ভালো হয়েছে। আমার বাচ্চারা কিন্তু চেটে ফুটে খায়, মানে মুহূর্তের মধ্যেই কিন্তু শেষ। তো যাক, আপনারাও আপনাদের বাচ্চার খুশির জন্য অন্তত একবার হলেও ট্রাই করে দেখবেন যে আসলে কেমন হয়। তা আসলে মানে ভিডিওটা আমি অনেক একটু বড়ই হয়ে গেছে, কারণ আমার নাড়ুটা এত সুন্দর হয়েছিল যে ভিডিও করতেই আমি পাগল হয়ে গেছিলাম, মানে ভিডিও করেই যাচ্ছিলাম। তো যাক, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অনেক কিছুই হয়তো ভুলভাল বলে দিয়েছি। তো যাক, ভালো থাকবেন সবাই, আর অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।